নমস্কার, এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন News Bangla network. এখন খবর বিস্তারিত। আগামী আটই জানুয়ারি ঊনকোটি জেলার তেরোটি জায়গায় অনুষ্ঠিত হবে কোভিড ভ্যাকসিনের ড্রাই রান। বুধবার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে এই তথ্য জানালেন district surveillance officer doctor Shankha Shubhra Debnath. Bharat সরকারের নির্দেশাবলী মেনে আগামী আট জানুয়ারি ঊনকোটি জেলায় তেরোটি জায়গায় অনুষ্ঠিত হবে কোভিড ভ্যাকসিন সংক্রান্ত ড্রাই রান। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে এই তথ্য জানালেন ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স অফিসার চিকিৎসক শঙ্খশুভ্র দেবনাথ। এই নিয়ে জোর প্রস্তুতি শুরু হয়েছে ঊনকোটি জেলার নির্ধারিত স্থানগুলিতে। ইতিমধ্যেই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স অফিসার পর্যায়ক্রমে এই নির্বাচিত স্থানগুলি পরিদর্শন করেছেন। ঊনকোটি জেলা হাসপাতাল, আরজিএম মহকুমা হাসপাতাল, কুমারঘাট কমিউনিটি হেলথ সেন্টার সহ আরও দশটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আগামী আটই জানুয়ারি এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। প্রতিটি সেশন সাইটে পঁচিশ জন করে বেনিফিশিয়ারিকে এই ড্রাই রানের আওতায় আনা হয়েছে। সত্যিকারের ভ্যাকসিন দেওয়ার সময় যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় সেই জন্যই এই ড্রাই রান অর্থাৎ মহড়া অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে কোনো ভ্যাকসিন দেওয়া হবে না, তবে অন্যান্য সমস্ত রকম পদ্ধতি মেনে অনুষ্ঠিত হবে।
আপনারা সবাই জানেন যে কোভিড ভ্যাকসিনকে নিয়ে আমাদের ড্রাই রান প্রসেস যেটা, সেটা আমাদের ডিস্ট্রিক্টেও আগামী আট তারিখ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাইডলাইন মেনে সেরে মেনে আমরা করতে যাচ্ছি। এই ড্রাই রানে আমাদের গাইডলাইন অনুসারে এখন পর্যন্ত প্রতিটি সেশনে যেটা মহড়া আমাদের কোভিড ভ্যাকসিনেশন বা টিকাকরণের, সেটাতে পঁচিশ জন করে অংশগ্রহণ করবে। আমাদের তেরোটি সেশন সাইট, যার মধ্যে district hospital, R G M, Kumarghat C H C এবং বাকি পিএইচসিগুলো আছে, সেখানে ড্রাই রান প্রক্রিয়া চলবে। প্রতিটি সেশন সাইটে একটি করে টিম থাকবে যারা ড্রাই রান প্রসেসটা পরিচালনা করবে। সেটাতে ভ্যাকসিনেটর আছে যারা টিকা দেবে, যারা ডাটা ভেরিফিকেশন করবে এবং বাকি যাদের কাজ আছে সেটা আমরা ভাগ করে দিয়েছি, সেটা মাইক্রোপ্ল্যান অনুসারে। এবং এই ড্রাই রানের জন্য আমাদের যে আইসি ম্যাটেরিয়াল সেটা আমরা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে অলরেডি। সেশন সাইট সেশন সাইটগুলো আমরা আমি এবং আমাদের সিএমও স্যার মিলে ভেরিফিকেশন করেছি, ফিজিক্যাল ভেরিফিকেশন করেছি যে তারা কতটা প্রিপেয়ার্ড। কিছু কিছু মডিফিকেশন আমরা নেসেসারি মডিফিকেশন করেছি। এখানে কিন্তু কোনো রকম টিকা দেওয়া হবে না, সবটাই একটা মক ড্রিলের মতো, কোনো রকম টিকা আমরা এখানে দেবো না, সেটা সবাইকে জ্ঞাতার্থে বলছি যে কোনো রকম টিকা সেখানে দেওয়া হবে না, জাস্ট প্রসেসটা আমরা এক্সারসাইজ করব। তবু প্রতিটা সেশন সাইটে, আদর্শ সেশন সাইটে যেরকমভাবে থাকা দরকার, যে যে জিনিসগুলো থাকা দরকার সেই সেই জিনিসগুলো টিকা ছাড়া বাকি জিনিসগুলো আমরা সেখানে ঠিকঠাক মতো রাখবো এবং প্রতিটা প্রসেস কীভাবে হবে সেই মহড়াটা চলবে, যাতে ড্রাই রান যেটা করা হয় সেটা অ্যাকচুয়ালি আগামী দিন যখন আমাদের আসল ভ্যাকসিনেশন শুরু হবে তখন যাতে আমাদের কোনো ভুলভ্রান্তি না হয়, আর এখন এই ড্রাই রান করতে গেলে যে ভুলভ্রান্তিগুলো হবে সেটা থেকে যাতে আমরা কারেক্টিভ স্টেপস নিতে পারি, তার জন্য আমরা সে ড্রাই রানটা করি। আশা করি ড্রাই রানটা আমরা সাকসেসফুলি করতে পারবো আট তারিখ। Hope for the best. সবাই সহযোগিতায় আমরা কোভিড ভ্যাকসিনেশনের যে প্রিপেয়ারনেস শুরু করেছি সেটা আমরা সফলভাবে করতে পারবো এই আশা রাখছি। নমস্কার। হচ্ছে পঁচিশ জন বেনিফিশিয়ারি যাদের অলরেডি ডাটা আমাদের আগে আপলোড করেছি তাদের থেকে আমরা পঁচিশ জনকে বেছে নিয়েছি।
প্রসেস করা হবে।
কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Bangla. পঁচিশ বছর যাবৎ বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত এলাকার চারটি পরিবার। ঘটনা পানিসাগর মহকুমার পূর্ব জলেবাসার কুঞ্জনগরের তিন নম্বর ওয়ার্ডের। মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন জানিয়েছেন তাদেরকে বিদ্যুৎ পরিষেবা থেকে যেন বঞ্চিত না করা হয়। দীর্ঘ প্রায় পঁচিশ বছর যাবৎ বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পূর্ব জলেবাসা কুঞ্জনগর তিন নং ওয়ার্ডের চারটি পরিবার। উক্ত এলাকার বাকি সবকটি পরিবারের বিদ্যুৎ পরিষেবা থাকা সত্ত্বেও মুষ্টিমেয় চারটি পরিবারকে সর্বব্যবস্থা থাকার পরও কোনো এক অজানা কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত রাখা হয়েছে। এলাকার বহু পরিবার বিগত বিশ পঁচিশ বছর থেকে বিগত বাম সরকারের আমলে বৈদ্যুতিক পরিষেবা থেকে বঞ্চিত ছিল। চলো পাল্টাই ধ্বনি দিয়ে ত্রিপুরার নতুন সরকার গঠিত হলে এলাকায় বেশ কিছু সংখ্যক পরিবার বিদ্যুৎ পরিষেবা পায়, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ থেকে বঞ্চিত উক্ত এলাকারই গোটা কয়েক পরিবার। আজ থেকে প্রায় ছয় সাত মাস পূর্বে বৈদ্যুতিক খুঁটি পোতা হয়েছে, কিন্তু কোনো ধরনের বৈদ্যুতিক পরিবাহী তার সংযোগ করা হয়নি। উক্ত পরিবারের পক্ষ থেকে স্থানীয় প্রধান থেকে শুরু করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিধায়ক সহ বিদ্যুৎ বিভাগের বিভিন্ন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেও কোনো ফল পাননি। ত্রিপুরায় বর্তমান জোট সরকারের আদর্শ সবকা সাথ সবকা বিকাশ নীতি থাকার পরও যারা আজ বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত তাদের মধ্যে অন্যতম পূর্ব জলেবাসা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা মিলনকান্তি দাস, বাবুলনাথ, মৃদুল দাস, গোবিন্দনাথ। ওরা সবাই সংবাদ মাধ্যমের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখেন যে গোটা রাজ্যের উন্নয়নের সাথে সাথে তাদের পরিবারজনেরা যাতে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত না হন, তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানান তারা।
আমরা এখানে সমস্যা হয়েছে স্যার, আজকে বিশ বছর যাবৎ খালি অনুরোধ করি আমরা চারটা পরিবারে আমরা কারেন্ট দেন কারেন্ট দেন, তারা দিলেই বা দিলেই বা দিলেই বা। তখন লাইন আইলে পরে ওদিকে যায় কি অন্যদিকে যায় কি, আমরা দিকে দিয়ে আর ইকিস্তে তারা কুটা কাটলো, কুটা কাটলো পরে এখন লাইন লাগায় না, তখন তারার মাঝে ঝামেলা। এখন আমরা কয় কিতা হয় তার আইলে তার আইলে লাগাইয়া দিমু, তখন তো হইতো নাই, তখন তো তারা যাইতো নাই, তে ওটা কমিল রোগ সুখ এরপরে লাগাই।
এই জায়গাটার নাম কি?
এটার নাম কুঞ্জনগর ধরছে, এটা পূর্ব জলাবাসা।
পূর্ব জলবাসা কুঞ্জনগর।
কুঞ্জনগর।
কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কত মানে আনুমানিক কত বছর ধরে এরকম সমস্যাটা?
আমরা এখানে তো এই বাড়িতে আমি পঞ্চাশ বছর ধরে আছি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম এখানে কয়েকটা খুঁটি অলরেডি লাগানো আছে, কিন্তু লাইন টানা হয়েছে না। কিন্তু এটা কতদিন হয়েছে এই এই খুঁটিটি কারা মানে এখানে পোতা হয়েছে?
ছয় সাত মাস হইব।
আপনারা যে এই কারেন্ট নিয়ে যে মানে বিভিন্ন সমস্যা, আপনারা মানে কোন কোন জায়গায় মানে জানিয়েছিলেন?
মেম্বার, প্রধান, চেয়ারম্যান, এমএলএ বিকাশ শর্মার কাছে পর্যন্ত আমরা গিয়ে অতটুকু হয়রান হইয়া অন স্তব্ধ হইয়া বসি, তারা দিব দিব হইয়া এরিয়া, তারা আমরা লাইনটা দেন না। চেয়ারম্যানের কেন গেলে পরে চেয়ারম্যানে কইছে কন্ট্রাক্টরের লগে যোগাযোগ করবার লাগে এরিয়া। এই ডিপার্টমেন্টও গেছি, ডিপার্টমেন্টেও কইছে যে কন্ট্রাক্টরের লগে যোগাযোগ করবার লাগে। কন্ট্রাক্টরে কয় বিল পাইছি না, এরপরে তার নাই, কিতা করতাম, খুব হয়রানি। মানে আমরা কই যে যাইমু, কারে যে গিয়া এই দুঃখের কথা কইমু।
পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, News Bangla. ছাপ্পান্ন প্রহর হরিনাম কীর্তন শুরু হয়েছে ঊনকোটি জেলার পেচারতল বাজারে। জাতি উপজাতি মানুষের সহযোগিতায় আট দিন ধরে চলবে এই হরিনাম সংকীর্তন। পেচারথল বাজারে শুরু হলো ঐতিহ্যবাহী ছাপ্পান্ন প্রহর হরিনাম সংকীর্তন। আটষট্টি বছর ধরে এখানে স্থানীয় জাতি উপজাতি অংশের মানুষের সহযোগিতায় এই কীর্তন হচ্ছে। আগে তিন দিনের হরিনাম সংকীর্তন হতো, এখন তার পরিধি বেড়ে আট দিন করা হয়েছে। পেচারতল মাছমারা সহ গোটা এলাকার মানুষ এই কীর্তনে আসেন। মিলন মেলায় রূপান্তরিত হয়, যা এক অনন্য নজির। মানবজাতির কল্যাণে বিশ্বের শান্তি কামনায় এই নাম সংকীর্তনের শুভ আরম্ভ হয়েছে অধিবাসের মধ্য দিয়ে। কয়েক শত ভক্তপ্রাণ মানুষেরা পদযাত্রা করেন পেচারতল এলাকায়। করোনার কারণে আনন্দে কিছুটা ভাটা পড়লেও সকলে সমস্ত রকম সহযোগিতা পাচ্ছেন উদ্যোক্তারা।
পেচারথলবাসীর উদ্যোগে আয়োজিত এই ছাপ্পান্ন প্রহর হরিনাম সংকীর্তন কমিটির কার্যনির্বাহী কমিটির একজন সদস্য, সঙ্গে বসে আছেন আমাদের কমিটির মাননীয় সম্পাদক এবং অন্যান্য সদস্যরা। অ্যাকচুয়ালি এই কীর্তনটা প্রায় আটষট্টি বছর পুরনো কীর্তন। এই কীর্তনের উদ্যোক্তা সমগ্র পেচারথলবাসী। আমরা পেচারথলবাসীর তথা মানবজাতির কল্যাণে এই কীর্তনটা আয়োজন করে থাকি। এই কীর্তন প্রথমত তিন দিনের হতো, আস্তে আস্তে এই কীর্তনকে আমরা আরো বেশি পরিসরে নিয়ে গেছি। এখন এই কীর্তনটা ছাপ্পান্ন প্রহর, অর্থাৎ আট দিনের আমাদের এই কীর্তনটা হয়। আজকে এই কীর্তনের শুভারম্ভ, মানে অধিবাসের মধ্য দিয়ে আজকের এই কীর্তনের শুভারম্ভ হবে এবং এই কীর্তনে এই এলাকার সমগ্র এলাকার আশপাশের এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে এই কীর্তনে অংশগ্রহণ করেন, সবাই উৎসবের আনন্দ উপভোগ করেন। এই কীর্তন একটা উৎসবের মতো একটা মেলার আকার ধারণ করে। আপনারা দেখতে পাবেন হয়তো কালকে থেকে এখানে পুরোপুরি একটা মেলার আঙ্গিকে এখানে তৈরি হবে। প্রচুর দোকানিরা ওদের পসরা সাজিয়ে বসেছেন।
পেচারতল প্রতিনিধি রিপোর্ট, News Bangla. চুরাইবাড়ির সিএনসিটির মাঠে বুধবার রাতে অনুষ্ঠিত হল অটল নাইটের নকআউট ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনাল খেলা। ফাইনাল খেলায় বিজয়ী হয়েছে চুরাইবাড়ি নাইট রাইডার্স এবং রানার্স হয়েছে চুরাইবাড়ি ব্লাড বয়েজ ক্লাব। চুরাইবাড়িতে অনুষ্ঠিত অটল নাইট নকআউট ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। বুধবার রাতে চুরাইবাড়ির স্থানীয় সিএনসির মাঠে আয়োজিত এই টুর্নামেন্টে মোট বিয়াল্লিশটি দল অংশ নিয়েছিল। এই টুর্নামেন্টকে ঘিরে স্থানীয় ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক সাড়া ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে বিগত সপ্তাহ তিন দিন ধরে। তাছাড়া রাজ্যের তথা রাজধানী আগরতলা সহ আসামের হাইলাকান্দি, করিমগঞ্জ থেকে খেলোয়াড়রা এই মাঠে উপস্থিত হয়। চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েত ও স্থানীয় ইয়ংস্টার ক্লাবের যৌথ আয়োজনে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলায় চুরাইবাড়ি নাইট রাইডার্স বিজয়ী হয় এবং চুরাইবাড়ি ব্লাড বয়েজ রানার্স হয়েছে। বিজয়ী দলকে দশ হাজার টাকা সহ ট্রফি এবং রানার্স দলকে পাঁচ হাজার টাকা সহ ট্রফি তুলে দেওয়া হয়। তাছাড়া খেলায় স্থানীয় জেবি একাডেমি স্কুলের কর্ণধার রাজু পাল গরিব দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন। সার্বিকভাবে এই টুর্নামেন্ট ছিল অত্যন্ত জমজমাট।
এখানে আমাদের চুরাইবাড়ি গাঁওসভার পাঁচ নং ওয়ার্ডের কিছু যুবক ভাইয়েরা, আমাদের ছোট ভাইয়েরা, তারা এই কৃষি জমিকে শুকনো, যেহেতু শুকনোর মৌসুম, কৃষি জমিকে তারা সমান করে একটা খেলার প্রস্তাব নিয়ে আমাদের পঞ্চায়েতে আসে। আমরাও তাদের প্রস্তাবকে সম্মান জানিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করে এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের একটা খেলার ব্যবস্থা করা হয়। হ্যাঁ, অটল নাইট ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়। এই এখানে যুবকরা মাঠ না থাকা খেলাধুলার বিভিন্ন সমস্যা হচ্ছে, তাই আমার সরকারের কাছে একটা আবেদন থাকবে যে আমাদের চুরাইবাড়িতে একটি খেলার মাঠ করে দেওয়ার জন্য।
চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, News Bangla. বুধবার দ্বিতীয়বারের মতো রাজ্য সফরে আসলেন বিজেপির রাজ্য প্রভারী বিনোদ কুমার সোনকর। সকালের বিমানে এসে তিনি চলে যান উদয়পুরে। সেখানে একাধিক দলীয় কর্মসূচিতে তিনি অংশ নেন। প্রদেশ বিজেপির প্রভারী হিসেবে নিযুক্তি পাওয়ার পর দ্বিতীয়বারের মতো তিন দিনের রাজ্য সফরে আসলেন প্রদেশ বিজেপির প্রভারী বিনোদ সোনকর। বুধবার সকালে বিমানে করে তিনি আগরতলাস্থিত এমবিবি বিমানবন্দরে আসেন। এদিন আগরতলাস্থিত এমবিবি বিমানবন্দরে প্রদেশ বিজেপির প্রভারী বিনোদ সোনকরকে স্বাগত জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক টিঙ্কু রায় ও সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত।
পাশাপাশি অসংখ্য বিজেপি দলের কর্মী সমর্থক এই দিন এমবিবি বিমানবন্দরে উপস্থিত থেকে প্রদেশ বিজেপি প্রভারীকে স্বাগত জানান। এমবিবি বিমানবন্দর থেকে প্রদেশ বিজেপি প্রভারী চলে আসেন স্টেট গেস্ট হাউসে। সেখান থেকে তিনি চলে যান উদয়পুরে। উদয়পুরে একাধিক দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করার কথা রয়েছে প্রদেশ বিজেপি প্রভারী বিনোদ সোনকরের। এদিকে আগরতলাস্থিত এমবিবি বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি প্রভারী বিনোদ সোনকর জানান, তিনি বর্তমানে বিজেপি দলের রাজ্য প্রভারী, তাই ওনাকে বারে বারে রাজ্যে আসতে হবে। সংগঠন বিস্তার করার জন্য তিনি দলীয় কার্যকর্তাদের সাথে নিয়ে কাজ করবেন বলেও জানান।
त्रिपुरा का प्रभारी होने के नाते बार बार आना, बार बार आता रहूँगा। संगठन का काम देखना, संगठन की को विस्तार देना, इसलिए बार बार आना है। इसलिए कोई पहली बार दूसरी बार को जोड़ना ठीक नहीं है।
सर, सामने दो तो इलेक्शन है, तो इस विषय में आपका पार्टी का क्या रीजन होगा और क्या प्लानिंग होगा?
भारतीय जनता पार्टी कार्यकर्ताओं की पार्टी है, संगठन की पार्टी है। संगठन और कार्यकर्ता मिलकर चुनाव लड़ेंगे और जिस तरह से दो हज़ार अठारह में इतिहास रचा, फिर दोबारा इतिहास रचेंगे।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. তিন দিনের রাজ্য সফরে এসে বুধবার প্রদেশ বিজেপির কার্যালয়ে বিজেপি রাজ্য কমিটির অফিস বেয়ারার ও নির্বাচনী কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করলেন বিজেপির রাজ্য প্রভারী বিনোদ কুমার সোনকর। এই বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ প্রতিমা ভৌমিক, উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্যরা। তিন দিনের রাজ্য সফরে এসে বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে যান প্রদেশ বিজেপির রাজ্য প্রভারী বিনোদ কুমার সোনকর। প্রদেশ বিজেপি কার্যালয়ে তিনি বিজেপির রাজ্য কমিটির অফিস বিয়ারার ও নির্বাচনী কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করেন। প্রদেশ বিজেপি কার্যালয়ে বিনোদ কুমার সোনকরকে স্বাগত জানান প্রদেশ বিজেপি সভাপতি ডক্টর মানিক সাহা। এছাড়াও এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহসভানেত্রী তথা সাংসদ প্রতিমা ভৌমিক, সহসভাপতি রাজীব ভট্টাচার্য, গৌরীশঙ্কর রিয়াং, বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। দলের প্রভারী হিসেবে তাকে রাজ্যে বারে বারে আসতে হবে। সংগঠনের বিস্তারের জন্য কাজ করে যাবেন তিনি। আগামীর লক্ষ্য আসন্ন এডিসি নির্বাচন এবং পুর নির্বাচন, সেই দিকে কাজ চলছে বলে জানান তিনি। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন ইস্যুতে প্রদেশ বিজেপির প্রভারী বিনোদ কুমার সোনকর বলেন, পশ্চিমবঙ্গে পূর্ণ ক্ষমতার সঙ্গে সরকার গঠন করবে বিজেপি। মমতা ব্যানার্জির পায়ের তলার মাটি সরে গেছে, নির্বাচনে তার পরাজয় নিশ্চিত বলে জানান তিনি।
संगठन प्रभारी के नाते मैं पहले भी आया था, आज भी आया हूं, आगे भी आऊंगा। संगठन को मजबूत करने के लिए, संगठन को विस्तार देने के लिए जिन जिन चीज़ों की आवश्यकता है उस पर हम लोग लगातार काम कर रहे हैं। और अब हम लोगों का अगला लक्ष्य नगर निकाय और ए डी सी का चुनाव है।
सर, और एक बात है सर, वेस्ट बंगाल का इलेक्शन के बारे में क्या बोलेंगे?
What is
West Bengal जो इलेक्शन होगा कुछ दिन बाद।
वो वेस्ट बंगाल के लोग बताएंगे, लेकिन ये जान लो आप, वेस्ट बंगाल में भारतीय जनता पार्टी की पूर्ण बहुमत की सरकार बनने जा रही है। ममता दीदी की पैर के तले से जमीन खिसक गई है, क्योंकि ममता दीदी ने जिसके नाम पे सरकार बनाई थी, माँ माटी मानुस, पिछले पांच साल में ममता दीदी ना माँ की हुई, ना माटी की हुई, ना मानुस की हुई। वहां माँ भी नाराज है, क्योंकि जिस तरह के दुर्गा पूजा के कमेटियों का चेयरमैन एक माइनॉरिटी को लोगों को बनाया, उसके कारण माँ भी नाराज है। और जिस तरह से घुसपैठियों को बुला रही है, उससे माटी भी नाराज है। इन दोनों की वजह से बंगाल का मानुस बहुत गुस्से में है, वो परिवर्तन चाहता है।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. লুইস ব্রেইলের জন্মদিন উপলক্ষে সোমবার সক্ষম উত্তর ত্রিপুরা জেলা কমিটি এবং Indian Red Cross Society Dharmanagar শাখার যৌথ উদ্যোগে ধর্মনগরের হরিমন্দিরে অনুষ্ঠিত হয় দিব্যাঙ্গদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে কুড়ি জন দিব্যাঙ্গদের পরিবারের হাতে শীতবস্ত্র বিতরণ করা হয়। দৃষ্টিহীন মানুষের ব্রেল বুক আবিষ্কারের জনক লুইস ব্রেইলের জন্মদিন উপলক্ষে গত সোমবার ধর্মনগরের হরিমন্দিরে সক্ষম উত্তর ত্রিপুরা জেলা কমিটি এবং ইন্ডিয়া রেডক্রস সোসাইটি উত্তর ত্রিপুরা কমিটির যৌথ উদ্যোগে দিব্যাঙ্গদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সক্ষমের উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি চন্দন সোম, সম্পাদক জগৎজ্যোতি আচার্য সহ অন্যান্য সদস্যরা। অপরদিকে রেডক্রস সোসাইটির পক্ষে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি জহর চক্রবর্তী, নীলাম্বর সিনহা সহ অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে কুড়ি জন দিব্যাঙ্গদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। সক্ষম এবং রেডক্রস সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দিব্যাঙ্গদের পরিবারের সদস্যরা। পাশাপাশি সক্ষমের পক্ষ থেকে জানানো হয়েছে যে গত পাঁচই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আসামের বদরপুরে একটি বিশেষ ট্রেনে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। এই পরিষেবার মধ্যে রয়েছে চোখ, কান, নার্ভ, ঠোঁট কাটা, ক্যান্সার সহ বিভিন্ন ধরনের চিকিৎসা। বিনামূল্যে এই চিকিৎসা পরিষেবা পেতে সক্ষমের উত্তর ত্রিপুরা জেলার সভাপতি চন্দন সোমের double eight three seven double zero double five seven six এই নাম্বারে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন তিনি।
রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে আজকে দিব্যাঙ্গদের মধ্যে আমরা শীতবস্ত্র দান করি এবং তার আয়োজক হিসাবে আজকে যারা আয়োজন করেছেন সক্ষম সক্ষমের যারা কর্মীবৃন্দরা যারা রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ওনাদেরকে যারা যারা আজকে এসে রেড ক্রস সোসাইটির দেওয়া শীতবস্ত্রটুকু যারা নিয়ে গেলেন, হ্যাঁ, ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Bangla. রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে বুধবার উদয়পুর মহকুমার মহারানী কমিউনিটি হলে এক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন বর্ণালী গোস্বামী, বিধায়ক বিপ্লব ঘোষ সহ অন্যান্যরা। রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা ও মহিলা পুরুষদের সচেতনতা করার লক্ষ্যে বুধবার গোমতী জেলার উদয়পুর মহকুমার মহারানী কমিউনিটি হলে মহিলা কমিশনের পক্ষ থেকে এক আইনি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের মহিলা কমিশনের চেয়ারম্যান বর্ণালী গোস্বামী, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক বিপ্লব কুমার ঘোষ, রাজ্য মহিলা কমিশনের মেম্বার আতি জমাতিয়া, বিশিষ্ট সমাজসেবক মিন্টু চক্রবর্তী সহ এলাকার বিশিষ্টজনেরা। এলাকার মহিলাদেরকে বিভিন্ন আইনি সচেতনতা সম্পর্কে অবগত করা হয় এই সচেতনতামূলক শিবিরে। এই ধরনের সচেতনতামূলক শিবিরের আয়োজন করার জন্য মহিলা কমিশনের চেয়ারপারসন বর্ণালী গোস্বামীকে ধন্যবাদ জানান বিধায়ক বিপ্লব কুমার ঘোষ। মহিলা কমিশনের চেয়ারম্যান বর্ণালী গোস্বামী বলেন, এই ধরনের সচেতনতামূলক শিবির আগামী দিনেও সারা রাজ্যে হবে।
গোমতী জেলার গামারিয়া কমিউনিটি হলে আমরা সচেতনতামূলক অনুষ্ঠান শুরু করেছি এবং এই অনুষ্ঠান আমাদের সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে হবে, বিশেষ অ্যাওয়ারনেস অনুষ্ঠান। এবং সেটা আমরা শুরু করেছিলাম গন্ডাছড়া থেকে, আজকে দ্বিতীয় দিনের অ্যাওয়ারনেস অনুষ্ঠান এবং সেটা সারা রাজ্যব্যাপী হবে। এখানে আমাদের সঙ্গে এই এলাকার এমএলএ আছেন শ্রী বিপ্লব ঘোষ মহোদয়, আছেন আমার মেম্বার আতি জমাতিয়া, আছেন ডালিয়া সিংহ মহোদয় এবং সঙ্গে আছেন এই এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ এবং যারা বিভিন্ন কাজে সমাজের সঙ্গে কাজ করছেন এবং সেই সঙ্গে আমার মায়েরা উপস্থিত আছেন। এবং আমরা রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে আমাদের রাজ্যে নারী নির্যাতনকে মুছে ফেলার লক্ষ্যে এই অ্যাওয়ারনেস অনুষ্ঠানগুলি চলছে, বিগত চৌরানব্বই সাল থেকে চলছে, কিন্তু একে এটা যাতে আরো ফলপ্রসূ হয় সেই লক্ষ্য নিয়েই আমাদের এই অ্যাওয়ারনেস অনুষ্ঠান।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Bangla. কৃষি বিল এবং বিদ্যুৎ বিল বাতিলের দাবিতে বৃহস্পতিবার বামপন্থী সংগঠন কৃষক ফ্রন্টের উদ্যোগে ধর্মনগরে এক সংহতি মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম উত্তর জেলা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত।
দিল্লিতে কৃষকদের কৃষি আইন বাতিলের দাবি এবং বিদ্যুৎ বিল বাতিলের দাবিকে সমর্থন জানিয়ে বৃহস্পতিবার বামপন্থী সংগঠন কৃষক ফ্রন্টের ডাকে ধর্মনগরে সংহতি মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত। অমিতাভ দত্ত জানান, সর্বনাশা কৃষি বিল ও বিদ্যুৎ বিল বাতিলের দাবিতে সারা দেশে কৃষক ফ্রন্টের উদ্যোগে দুই দিনের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি রেগার শ্রমিকদের ছয়শো টাকা মজুরি দিতে হবে এবং রাজ্যে বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারীকরণ করা হয়েছে তাও অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আজকের এই সংহতি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে পুরুষ ও মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
দিল্লিতে প্রায় পাঁচ শতাধিক কৃষক সংগঠন যৌথভাবে সর্বনাশা এবং কালা কৃষক মারার যে কৃষি আইন, এই আইন বাতিলের দাবিতে আজকে প্রায় দেড় মাস যাবৎ তারা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই করছেন, প্রকৃতির সাথেও লড়াই করছেন। ঝড় বৃষ্টি তুফান শীত প্রবাহের মধ্য দিয়ে তারা তাদের দাবি আদায়ের জন্য লড়াকু সংগ্রাম করছেন। এই সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে আমাদের রাজ্যে আজ এবং আগামীকাল আমরা বিক্ষোভ কর্মসূচি, কেন্দ্রীয় সরকারের কৃষক মারা নীতির বিরুদ্ধে, শ্রমিক মারা নীতির বিরুদ্ধে, শ্রমজীবী গরিব অংশের মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন, আমরা তার বিরুদ্ধেই লড়াই করছি।
ধর্মনগর থেকে বিকাশ ভট্টাচার্যের রিপোর্ট, News Bangla. ফিট ইন্ডিয়ার অঙ্গ হিসাবে বৃহস্পতিবার ধর্মনগর শহরে অনুষ্ঠিত হল রান ফর ইউনিটি। পতাকা নাড়িয়ে এই রান ফর ইউনিটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে শতাধিক ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফিট ইন্ডিয়া কর্মসূচির অঙ্গ হিসাবে বৃহস্পতিবার ধর্মনগর শহরের বালিকা বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় রান ফর ইউনিটি। ধর্মনগর পৌরসভার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, পুরসভার এক্সিকিউটিভ অফিসার কমলেশ ধর, উত্তর জেলার শিক্ষা আধিকারিক রিপন চক্রবর্তী, যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের আধিকারিক ভিভু গোস্বামী সহ পুরসভার সকল অংশের কর্মীরা। পতাকা নাড়িয়ে রান ফর ইউনিটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। প্রায় শতাধিক ছাত্রছাত্রীরা এই রান ফর ইন্ডিয়াতে অংশ নেয়।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, দূরদৃষ্টি সম্পন্ন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মানব জীবনের চলার পথে যতগুলো পথ অতিক্রম করতে হয় সমস্তগুলো পথকেই উনি একেবারে স্পেশালি আইডেন্টিফাই করে দিচ্ছেন।
ফিট ইন্ডিয়া উনি একটা ডিক্লারেশন দিয়েছেন গত বছর, অর্থাৎ শরীর ঠিক তাহলে মন ঠিক, মন যদি থাকে ঠিক তাহলে সবাই দেশের কাজ সমাজের কাজ করতে পারবে, যে কোনো উপায় হোক, সেটা এক্সারসাইজ করে হোক, যোগাসন করে হোক, ওয়াকিং করে হোক, রান করে হোক, শরীর তন্দরুস্ত থাকলে, শরীর সুস্থ থাকলে মন পবিত্র থাকে, মন ভালো থাকে। সে উদ্দেশ্যেই ফিট ইন্ডিয়া আজকের দিনে যে গত বছর ঘোষিত হয়েছিল তাকে কেন্দ্র করেই সবাই দৌড়বে, হাঁটবে। আমার একটা যেটা বক্তব্য হচ্ছে, ফিট ইন্ডিয়া শুধু আজকের দিনটা পালন করলে কিন্তু চলবে না, এটাকে প্রতিদিন জীবনের অন্যান্য কাজের সঙ্গে অঙ্গাঙ্গীভূত করে নিতে হবে। আমাদের যেরকম স্নান করা, খাওয়া, প্রাকৃতিক কাজ যা যা আছে সমস্ত কিছু লাইফস্টাইলের সঙ্গে যদি ফিট ইন্ডিয়াটা ডেলি আমরা রুটিন করতে পারি, তাহলেই আমাদের জীবনের চলার পথে শরীর এবং স্বাস্থ্য ঠিক থাকবে। তাই আজকে এটাকে একটা পালন করা, কিন্তু আমার বক্তব্য থাকবে প্রতিদিন যেন নিয়ম করে সকলের শরীর চর্চা করে।
ধর্মনগর থেকে বিকাশ ভট্টাচার্যের রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।